এখান থেকে যে কোনো এক পিস নেবেন 160, যার যেটা ভালো লাগে 160 টাকা, যা নেবেন 160।
দেখেন মানে এখানে যা আছে সব 160 টাকা, মাত্র 350 টাকা।
আপনি ধরে দেখেন ভাই, একটু একটু হাত দেন, একটু হাত দেন, হাত দেন, প্রত্যেকটা চায় না।
মানে হাজার হাজার টাকার প্রোডাক্ট মাত্র 350। হ্যাঁ হ্যাঁ ভাই,
আমাদের এখানে 8-10 হাজার মাল ডিসপ্লে করা থাকে,
8-10 হাজার মাল ভাই, মাত্র 270 টাকা।
আপনি দেখেন, আপনি এগুলো এই যে 270 টাকা, যে এই যে কোয়ালিটিগুলো দেখেন না,
এগুলো তো ভাই মিনিমাম 600-700 টাকার প্রোডাক্ট,
এই 1200 টাকার প্রোডাক্ট, এই যে এটা 1200 টাকা, এই আমার কাছে 700, 700 না বেচে আমি 550 টাকা বিক্রি করছি, 550 টাকা বিক্রি করে হাজার হাজার পিস মাল বিক্রি করছি। এখন শীতের কারণে 250। দেখেন এই যে কোয়ালিটিগুলো দেখেন, 250 টাকা আছে, 300 টাকা ট্রাউজার, 300 টাকা।
মাত্র 250 ভাই। ভাই 300 টাকার ট্রাউজার ভাই,
এখন এই যে ফুল 300, এই যে 400 টাকা,
এগুলো 300 ভাই। অনেক সুন্দর, খুবই সুন্দর
350 টাকা, 350 টাকা।
ভাই। এই পাঞ্জাবি 350 টাকা,
আপনার এই পাঞ্জাবি, আমার কিন্তু মূলত ব্যবসায়ী পাঞ্জাবি।
অবিশ্বাস্য।
500 টাকার পাঞ্জাবিটা দেখেন ভাই, একটু ধরে আপনার কাপড়টা একটু ধরে দেখেন,
আরে ভাই সেই। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রেড বেলে। রেড বেল থেকে কিন্তু আজকে অনেক চমৎকার চমৎকার প্রোডাক্ট দেখাবো। আর এখানে কিন্তু আপ টু 70% 80% ডিসকাউন্ট চলতেছে শীতের কারণে।
শীতের কারণে। হ্যাঁ
মানে প্রোডাক্ট চলে গেলে আপনি আবার শীতের প্রোডাক্ট নিয়ে আসবেন, এই তো।
হ্যাঁ, মানে এই 10 দিনের একটা ধামাকা একটা অফার দিব, রেট কম থাকবে, এটা ক্লিয়ার করে তারপর শীতের আইটেম চলে আসবে। অলরেডি আসছে, অল্প কিছু শীতের আইটেম আসছে।
আচ্ছা, তো প্রথমে কি দিয়ে শুরু করবেন?
মানে আমাদের মানে সবসময় যেটা দিয়ে শুরু করি 160 টাকা দিয়ে শুরু করি।
160 টাকার পোলো দিয়ে।
হ্যাঁ, 160 টাকার পুরো।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ভাই, এখান থেকে যে কোনো এক পিস নেবেন 160, যার যেটা ভালো লাগে 160 টাকা, যা নেবেন 160।
এই যে দেখেন, মানে এখানে যা আছে সব 160 টাকা।
কিন্তু কয়েকটা আইটেম, হ্যাঁ কয়েকটা আইটেম আমি দেখাই দিই ভাই।
আচ্ছা, কিছু স্যাম্পল দেখা দেন তো ভাই। এগুলো মাত্র 160 টাকা।
এই যে 160,
সাইজ কি কি থাকবে এগুলোর?
তিনটা সাইজ এম এল এক্সেল,
তিনটা করে সাইজ থাকবে। প্রাইস মাত্র 160 টাকা।
160 টাকা। দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভাই, এটাও 160 টাকা।
এটা 160, এটা 160,
খুবই চমৎকার চমৎকার কালেকশন, মাত্র 160 টাকা।
এটা 160। মানে কয়েকটা একটা আইডিয়া দিই, অ্যাভেলেবেল সাইজ আছে, কয়েক একটু আইডিয়া দিই যে আমাদের শোরুম ভিজিট করলে এইগুলো সংগ্রহ করতে পারবেন।
সাইজ তো অ্যাভেলেবেল আছে।
আমাদের শোরুম ঢাকার ভিতরে 4টা শোরুম, আপনি মিরপুর, যাত্রাবাড়ি, রামপুরা, বনানী।
আচ্ছা,
প্রত্যেকটা শোরুমে দাম এক থাকবে আর কোয়ালিটি এক থাকবে, সেম থাকবে, ভরপুর প্রোডাক্ট আছে।
প্রোডাক্ট তো সেম থাকবে,
এখন 10 দিনের একটা অফার, 10 দিনে মাল ক্লিয়ার। ভিডিও ছাড়া থেকে 10 দিন পরে এই অফার শেষ।
একেবারে 80% ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপর আপনি শীতে এই হাপাতা মালই পাইবেন না, শীতের আইটেম পাইবেন। কিন্তু এখন এই 10 দিনের ভিতরে আসেন, আর সেই ভালো ভালো কোয়ালিটিগুলো সংগ্রহ করেন।
আচ্ছা,
160 টাকা এগুলো।
অনলি 160 টাকা।
জি, আবার এখানে আছে 200 টাকা।
এগুলো হচ্ছে অনলি 200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 200 টাকা।
এখান থেকে কিছু প্রোডাক্ট দেখা দেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা কোয়ালিটি এখান থেকে দেখাই, যা নেবেন এখান থেকে যাই নেবেন 200 টাকা।
200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200, 600 টাকা ছিল, 600 টাকা ছিল।
আচ্ছা ভাইয়া, আপনারা কি অনলাইনে প্রোডাক্ট সেল করেন?
এখন আমরা অনলাইনে বিক্রি করি না, তো সেই ক্ষেত্রে অনেক দূরে এই ভাইটা সে নেবে, সে ভিডিও কলে রাইখা উনি ই করতে পারবে, কুরিয়ার কন্ডিশনে দিয়ে দেবো।
দেখা বুঝা কুরিয়ার প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে এগুলো হলো যা নেবেন 200 টাকায় দিয়ে। কয়েকটা দেখাই কিন্তু ভাই, আমি কিন্তু সব দেখাই না, গ্যাপে গ্যাপে থেকে কয়েকটা যা আমার যেটা ভালো লাগে ওইটাই দেখাইতেছি। হ্যাঁ, এগুলো যাই নেবেন 200 টাকা। আরও আছে
এগুলোর রং কস কালার গ্যারান্টি থাকবে ভাই?
প্রত্যেকটা 160 টাকা থেকে শুরু করে 500 টাকা এখানে যেটা বিক্রি হয়, এটা রং কস 100% গ্যারান্টি। আপনি যদি কোনো ক্ষেত্রে কোনো গেঞ্জির রং যদি চলে যায়, সেই ক্ষেত্রে আপনার আপ ডাউন যাতায়াত যে গাড়ি ভাড়া, ওই গাড়ি ভাড়াটা আপনি দিয়ে দেওয়া হবে, আমি দিয়ে দেবো আপনার।
আচ্ছা,
তো এখানে গেল 200 টাকা। এরপরে আমাদের এই ডিসকাউন্ট প্রাইসে 1000-1200 টাকা দামের যে গেঞ্জিগুলো ছিল, হ্যাঁ
মানে এগুলা কি ভাই 1000-1200 টাকা ছিল, এখন কত?
জি 1000-1200 টাকা, এখন 350 টাকা।
মাত্র 350 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এখন 350।
এগুলা কি চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে?
প্রত্যেকটা চায়না মার্সেলাইজ কাপড়, চায়না মার্সেলাইজ কাপড়।
মাত্র 350 টাকা, মানে হাজার টাকার প্রোডাক্ট মাত্র 350।
হ্যাঁ, আপনি ধরে দেখেন ভাই, একটু একটু হাত দেন, একটু হাত দেন, হাত দেন, প্রত্যেকটা চায়না, লোকাল না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো সবই চায়না ফ্যাব্রিক্স।
আমার কথা কাজে মিল থাকতে হইবে, হ্যাঁ কথা কাজে মিল থাকতে হইবে। দেখেন
হ্যাঁ,
1200 টাকা ছিল এটা, 1190 টাকা, 1200 টাকা। এখানে একটা গেঞ্জিও নর্মাল কোনো লোকাল এখানে একটা কোয়ালিটিও নাই। তো সেই ক্ষেত্রে 1000 টাকা দামের যেগুলো উপরে, এগুলো 350 টাকা ডিসকাউন্ট প্রাইসে 350। যার যেটা ভালো লাগে দেখেন।
একেবারে চায়না ফ্যাব্রিক্স।
হ্যাঁ, প্রত্যেকটাই চায় না, লোকাল নাই এখানে,
কারো যদি মনে হয়ে থাকে যে এখানে কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায় না, তারা সরাসরি এসে ধরে দেখে বুঝে নিতে পারে।
100% কোয়ালিটি অবশ্যই আছে।
ট্রায়াল রুম আছে না ভাই? ট্রাই করে তারপরে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, এই যে চায়না, হাতটা হাত দেন ভাই, একটু হাত দেন, হাত দেন, মিল আছে, কথার কাছে মিল আছে, কথার কাছে মিল।
একেবারে চায়না ফ্যাব্রিক্স। এগুলো আসতে হবে, আইসা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, মানে আপনি আসলে কি হয়, আমি বলি আপনার আসলে কি হয়, আমাদের ছেলেদের 10টা আইটেম এখানে, ছেলেদের 10টা আইটেম। আপনি আসলেন, আসার পরে এটা ভালো লাগলো না, 160 টাকা নিলেন, 160 টাকা ভালো লাগলো না, 200 টাকা নিলেন, 200 টাকায় ভালো লাগলো না, পাপ্পন শার্ট যা নিউ মার্কেট ট্রেন্ডিং কাপাইতেছে, ড্রপ শোল্ডার পাপ্পন শার্ট 700 থেকে 800 টাকা বিক্রি করে, ওই শার্টগুলো আমাদের কাছে 400 টাকা পাইবেন। এবার হচ্ছে পাপ্পন শার্টও না ভালো লাগে, এই যে শার্ট 200 টাকা,
200 টাকায় শার্ট দিতেছেন ভাই আপনারা?
দেখেন
মাত্র 200 টাকায় শার্ট ভাই।
জি 200 টাকা শার্ট, এই শার্টগুলো 200,
মাত্র 200,
200 টাকা। কোয়ালিটি অনেক কোয়ালিটি ভাই, কোয়ালিটি একটা একটা করে যদি দেখাই সারাদিন সারাদিনই শেষ হইবে না। আমাদের এখানে 8-10 হাজার মাল ডিসপ্লে করা থাকে।
8-10 হাজার মাল ভাই, এত মাল ডিসপ্লে করা থাকে,
আপনি দেখেন, আপনি এগুলো আপনি দেখেন, আপনি এই কোনা দিয়ে দাঁড়াই দেখেন। আপনি আমাদের এখানে সিস্টেমটা হয়েছে যে প্যাকেট খুইলা, প্যাকেটটা খুইলাই যে মামা এটা 1600 টাকা, এবার মামা বলেন বাইকনের কয় টাকা দেবেন, মানে ওই ব্যবসা এখানে নাই। এখানে ডিসকাউন্ট দিছি, আপনার ওইখানে রেটটা চেঞ্জ হইয়া রেটটা বসছে, আপনার রেট দেবো ওই 160 টাকা।
সবকিছু ডিসপ্লেতেই আছে, ডিসপ্লে থেকে জাস্ট নিবে।
ওইটা দেখেন, ওই যে ওইটা দেখেন, ওই যে রেট দেওয়া আছে 160 টাকা।
160 টাকা,
হ্যাঁ, আবার এখানে দেখেন এই যে 60, 200 টাকা, এই যে বললাম না 200 টাকা, এখান থেকে এই পর্যন্ত মোটামুটি 2500 শার্ট আমার ডিসপ্লে করা আছে, এই যে 200 টাকা শার্ট।
200 টাকা।
তো এখানে এই যে চায়না গেঞ্জি 1000 টাকার উপরে ছিল, এটা ওই মাথায় রেট দেওয়া আছে 350 টাকা। আর ভাই শীতের একটা ই দেখাই, শীতের কিছু কোয়ালিটি দেখাই, শীতের কোয়ালিটিটা দেখাই। এটা শীতের কোয়ালিটি, শীতের কোয়ালিটি যখন আমাদের শীতটা চলে দেবে, গেছে বছর শীতটা চলে দেবে, তখন কিছু মাল আমরা স্টক করে রাখছি, 30-40 হাজার পিস মাল স্টক করছি যে শীতের শুরু থেকে একটা ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করবো। তো সেই ক্ষেত্রে অল্প কিছু শীতের মাল আমরা নিয়ে আসছি, এই যে ভিডিওতে শো করলাম। আর ভিডিও ছাড়ার সাথে সাথে শীতের আইটেম দিয়ে দেখবেন যে দোকান ই করা।
আচ্ছা, শীতের মাল যখন আসবে তখন কি অনেক দাম বাড়ায় বিক্রি করবেন নাকি?
না না না, এই যে দাম আগেই দেওয়া, এই যে 270 টাকা, যে এই যে কোয়ালিটিগুলো দেখেন না,
মাত্র 270 টাকা। এগুলো তো ভাই মিনিমাম 600-700 টাকার প্রোডাক্ট,
এই 1200 টাকার প্রোডাক্ট, এই যে এটা 1200 টাকা, এইটার 1200 টাকা।
মানে কেউ যদি ডিসকাউন্টেও বিক্রি করে আর কি, তারপরেও তো ভাই এই দামে আসবে না।
ওই সময় একটু আপনার শীতের লাস্টে আপনার ওই সময় মালটা আমার সংগ্রহ করা ছিল, 30-40 হাজার পিস মাল আমি সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা,
তো ওইটা আমি এখন থেকে বিক্রি করেই আমার টার্গেট রয়েছে আমি 15 দিনে এই মালটা আমি করবো। এরপরে শীতের যে আপডেট যে কালেকশনগুলো, ট্রেন্ডিং কাঁপানোর যে কালেকশনগুলো, নিউ মার্কেটের কালেকশনগুলোতে আসবে, আসার পরে এই কালেকশনগুলো আমাদের দোকানের ডিসপ্লেতে থাকবে। তা আমি যেগুলো স্টক করছি এগুলো 270, 270,
খুবই সুন্দর সুন্দর, হ্যাঁ মাত্র 270 টাকা। এখানেও তো ভাই চায়না ফেব্রিক্সের আছে।
270, হ্যাঁ আছে। চায়না এই সোয়েটার দেখেন
আরে ভাই
সোয়েটার গুলো কত করে ভাই?
270 টাকা। মানে আমাদের কাছে কোনো বাছাই বোছাই নেই। এই 30-40 হাজার মাল স্টক করছি, ওটার ভিতরে সোয়েটার, জ্যাকেট, ফুল
এটাও তো চায়না ফেব্রিক্স না,
মানে সব অল এভার সব স্টক ক্লিয়ার অফার দিতেছেন আর কি।
যেটা আছে ওটা 270 অল ওভার একদম। না এটা শুরু করছি, মানে এটা টার্গেট আমার 15 দিন টার্গেট।
আচ্ছা।
চারটা দোকান 35-40, 30-35 হাজার পিস মাল, আর চারটা দোকান, চারটা দোকানের ভিতরে আমার টার্গেট 15 দিনে এই কোয়ালিটিগুলো বিক্রি করবো। দেখেন ভাই কোয়ালিটি খুব সুন্দর ভাই, খুব। এই যে এখানে এই যে শীত, এগুলো সব শীতের, শীতের।
সাইজ ভাই সব অ্যাভেলেবল আছে না?
হ্যাঁ, সাইজ আছে। এখন এক ভাই ভিডিও আনছে 3 মাস আগের ভিডিও, I কইতেছে ভাই এটা সাইজ নেই। ভাই 3 মাস আগের ভিডিওতে কি সাইজ পাইবেন ভাই?
প্রোডাক্ট তো থাকে না ভাই 3 মাস আসলে।
আপনার এই যে এই ভিডিওটা 10 দিনের ভিতরে আসেন, কি সাইজ লাগবে, কত পিস লাগবে, এই ভিডিওটা হাতে নিয়ে 10 দিনের ভিতরে আপনি আইসেন, 10 দিনের ভিতরে আইসেন। আপনার এই ডিসপ্লের মাল দেখানোর পরে আমাদের ওই যে ওইখানে আমাদের স্টক করা যে মালগুলো, আমাদের এই ডিসপ্লের পরে যে মালটা স্টক করে ওইটাও দেখাবো আপনাদেরকে। এইগুলো হচ্ছে 270 টাকা ফুল শার্ট। আপনার ওল মানে কিউবেন কলার, ওল মানে কিউবেন।
ভাই এইটা তো ভাই মনে করেন একেবারে ট্রেন্ডি প্রোডাক্ট।
হ্যাঁ, এটা এই যে নিউ মার্কেটের 700 টাকা বর্তমানে, এটা রেট হয়েছে 700।
আপনার কাছে কত ভাই?
আমার কাছেও 700, 700 না বেচে আমি 550 টাকা বিক্রি করছি। 550 টাকা বিক্রি করে হাজার হাজার পিস মাল বিক্রি করছি। এখন শীতের কারণে 250, মানে আমি লস, এটা 250 টাকা মানে লস দেওয়া, লস দেওয়া মানে এই মালটা আমি আর স্টক করবো না ভাই।
250 টাকা।
700 টাকা ছিল, 700 টাকার মালটা আমরা ডিসকাউন্ট প্রাইসে 550 টাকা বিক্রি করছি। এখন শীত সামনে আসতেছে, ওইটা শীতের একটা আবহাওয়া পাইতেছে, এখনই পাইতেছে, এই কারণে হাপাতা মালা রাখবো না। কিউবেন কলার
মাত্র 250 টাকা ভাই।
250 টাকা, হ্যাঁ 250, কিউবেন কলার 250।
ভাই এইসব প্রোডাক্ট তো ভাই 700 800 হাজারের নিচে কেউ সেলই করে না,
হ্যাঁ, নিউ মার্কেটে এরকম সুর, কিন্তু আমার কাছেও 550 টাকা ছিল। এখন শীতের আবহাওয়া পাইয়া আমি মাল যেগুলো আছে সব ডিসকাউন্ট দেওয়ার পরে এটা 250, এই যে 250 টাকা এই পোলো ভাই।
মানে 80% ডিসকাউন্ট দিয়ে দিলেন আপনি। মাত্র 250 টাকায় এই পোলো। আরে ভাই অস্থির,
এই যে দেখেন, দেখেন এই যে কোয়ালিটিগুলো দেখেন, 250 টাকা আছে,
মাত্র 250 ভাই। সাইজ তো অ্যাভেলেবেল থাকবে, ML XL।
তিনটা সাইজ, হ্যাঁ তিনটা সাইজ। এই যে দেখেন, এই যে 6টা খুলছি, দুইটা 6টা খুলছি, 1 2 3 4 5, একটা বিক্রি হয়েছে।
আচ্ছা,
সব সাইজ আছে, এম থেকে এল, এল থেকে এক্সেল, সব সাইজ আছে।
আপনাদের সব সাইজগুলোও কি ভাই ডিসপ্লে করা থাকে না?
হ্যাঁ, সাইজ ডিসপ্লে করা থাকে। এরপরে যদি সাইজ শেষ হয়ে যায়, আমাদের এই যে এইখানে ভাই,
ও আচ্ছা, এখান থেকে দেওয়া হয় না?
এই যে এইখানে, এইখান থেকে ওই যে এইখানে, ওই যে উপরে দেখেন, হ্যাঁ এইখান থেকে আমরা,
অসংখ্য প্রোডাক্ট ভাই, অসংখ্য প্রোডাক্ট আপনার কাছে।
হ্যাঁ আমাদের এই যে কাস্টমাররা যেন আপনার বিভ্রান্তি না পড়ে। আপনি ভাই আসলো আসে,
বা আসলো আইসা একটা প্রোডাক্ট পাইলো না, মন খারাপ করলো, ওইরকম কোনো সুযোগ আপনারা রাখেন না আসলে।
এই দেখেন 1 2 3 4 5 6, 6টা খুলে আমরা ডিসপ্লে করে দেবো, 6টা খুলে ডিসপ্লে করে দেবো। ওইখান থেকে যার যেটা ভালো লাগে উনি ওইটাই নেবে। আবার আমাদের এই ব্যবসাটার গুমর দেখেন, একটা কাস্টমার আসছে, ভাই আমার এই কালার লাগবে, আমরা কিন্তু প্রত্যেকটা মালের আমরা রেট দেওয়া দিয়ে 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 দেওয়া। পলিটা খোলার পরে মামা এটার দাম 1200, আপনি কয় টাকা দিবেন? ওইটার সিস্টেম নাই।
হ্যাঁ,
মামা ভাই চাচা খালু যার যেটা লাগে বাইসা, ওই যে রেট দেওয়া আছে 300 টাকা, 200 টাকা, 270 টাকা, যার যেটা ভালো লাগে উনি ওইটাই নেবে। এখান থেকে আপনারা পলি খুলে খুলে এই যে 300 টাকাটা ওদের 300 টাকা।
ট্রাউজার ভাই 300 টাকার ট্রাউজার ভাই, আমার কাছে মনে হয় এর চেয়ে কমে ভাই আর কোথাওই পাবে না ভাই খুচরা কেনাকাটা করতে,
আপনি
একেবারে রিজনেবল।
ভাই। এই যে 300 টাকা,
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর হাফ শার্ট। প্রাইস মাত্র কত ভাই? 300।
300 টাকা। এই যে হাফ, একটু আগে হাফ দেখাইছি, এখন এই যে ফুল 300,
এগুলোও 300 ভাই। খুব সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 300 টাকা। সাইজ তো অ্যাভেলেবেল থাকবে।
তিনটা সাইজ।
অনেক সুন্দর শার্ট, অনেক সুন্দর। আচ্ছা ভাই, পপকর্ন কাপড়ের শার্ট বলছিলেন, ওটা তো দেখাইলেন না ভাই এখন।
হ্যাঁ
এগুলো কি ভাই পপকর্ন কাপড়ের শার্ট?
হ্যাঁ ভাই, বর্তমানে আপনার এই যে নিউ মার্কেট কাঁপাইতেছে এইগুলা দিয়া।
কিউবান কলারের,
হ্যাঁ, কিউবান কলারের পাপন কাপড়ের শার্ট, ডব শোল্ডার হাতা, ডব শোল্ডার, এই যে 400 টাকা,
অনেক সুন্দর, খুবই সুন্দর, খুব চমৎকার। হ্যাঁ,
যার যেটা ভালো লাগে
এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
400 টাকা, 400 টাকা,
মাত্র 400 টাকা। 1000-1200 টাকার প্রোডাক্ট মাত্র 400 টাকা।
400, যার যেটা ভালো লাগে।
আর ভাই পাঞ্জাবি দেখাবেন না ভাই?
ভাই এই যে
এগুলো কি নতুন কালার আসছে?
নতুন কালার,
এগুলো ডিসপ্লে হয়ে যাবে এখন।
এই যে খুলমু, পলি খুলমু। আমাদের ব্যবসাটাই ভিন্ন, আমাদের ব্যবসাটাই ভিন্ন। আমাদের ব্যবসাটা ভিন্ন বলতে দেখেন, অন্য অন্য ভাইয়েরা কি করে, পলিতে রাইখা কাস্টমার আসার পরে খুইলা চমক দেয়, আর আমরা পলি আগে ফালাই দিয়া ডিসপ্লেতে রাইখা আমরা চমক দিই। যারা যেন না ভাই বিভ্রান্তিতে পড়ে যায় ভাই।
মানে লুকানোর কিছু নাই, যা আছে আপনার আইসা দেখা সব দেখছেন। হ্যাঁ হ্যাঁ
একটা স্টুডেন্ট বাজেট, মানে যারা ছাত্র ভাইরা, ওরা আম্মু আব্বুর কাছ থেকে অল্প কিছু টাকা পাইছে, পাওয়ার পরে এখানে আইসা যেন সহজে একটা পোশাক নিতে পারে।
নিতে পারে। হ্যাঁ,
দেখেন
মোটামুটি 1000 টাকা নিয়ে আসলে আপনার এখানে 4টা পোশাক নিতে পারবে অনায়াসে।
মোটামুটি চারটা পাইবে, দামি কম দামি মিলে চারটা পাইবে, চারটা নিয়ে অনায়াসে ইউজ করতে পারবে।
হ্যাঁ
যা একটার দাম, যেমন এই একটার দাম, এই একটার দামই 1000-1200 টাকা আছে না ভাই? আপনারা তো ভিডিও করেন, 10টা শোরুমে ঘোরেন, 10টা শোরুম ঘোরেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি রেগুলারই
হ্যাঁ অবশ্যই।
কিছু পাঞ্জাবি দেখা দেন।
ব্যবসায়িক হিসেবে ভাই, ব্যবসায়িক হিসেবে কথা কাজে মিল থাকা লাগবে ভাই, ব্যবসায়িক হিসেবে কথা কাজে মিল থাকা লাগবে ভাই। স্ল্যাব বাটন দিয়া, হ্যাঁ,
কত ভাই?
350 টাকা, 350 টাকা আপনার এই পাঞ্জাবি।
ভাই এই পাঞ্জাবি 350 টাকা,
আমার কিন্তু মূলত ব্যবসায়ী পাঞ্জাবির ডেলি স্টাইল পাঞ্জাবির ব্যবসা, পাঞ্জাবি পাইকারি বিক্রি করতাম।
অবিশ্বাস্য অফার।
তো সেই ক্ষেত্রে পাঞ্জাবির পাশাপাশি যখন আমি শার্ট প্যান্ট, ফুল হাতার গেঞ্জি এগুলো আদার্স এই ব্যবসার লাইনটা পাইলাম, এবার পাঞ্জাবির দামটা আর বাড়াইলাম না, ওই 350 টাকাতে পাইকারি বিক্রি করতাম, ওই রেটটাই রাখছি 350 টাকা খুচরা মার্কেটে এই রেটটাই রাখছি।
খুচরাও 350।
তো এই বর্তমান সময় এগুলো অনলাইনে দেখবেন 599 টাকা বিক্রি করে।
এই যে আপনি যে আসলেই মানে প্রস্তুতকারক, এটার প্রমাণ হচ্ছে রেড বেলের ট্যাগ,
রেড বেলের ট্যাগ আছে, এবার আপনাদের এই যে ডেলি স্টাইলের ট্যাগ আছে।
ডেইলি স্টাইলের ট্যাগ আছে,
ডেলি স্টাইল, আমার ডেলি স্টাইল এখনো হ্যাঁ, এখনো চারটা শোরুম আমার ডেলি স্টাইলের।
পুরো নিজের ফ্যাক্টরিতে তৈরি প্রোডাক্ট।
আর রেড বেলের চারটা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে তিনটা আছে আল্লাহর রহমতে।
সেই ক্ষেত্রে এখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি নেবেন 350 টাকা।
350।
এইখানে কিছু আছে 500 টাকা। 500 টাকার পাঞ্জাবিটা দেখেন ভাই, একটু ধরে আপনার কাপড়টা একটু ধরে দেখেন।
আরে ভাই, সেই সেই কাপড়, অস্থির কাপড়। পুরো বাংলাদেশে কেউ এই কাপড় দিয়ে 500 টাকা দিতে পারবে না,
আপনি 500 টাকা বিক্রি করে না, কিন্তু আমাদের এই হিসেবে পাঞ্জাবি এখন আমাদের পাঞ্জাবি নিয়ে নেই।
করতে তো পারবেও না।
পাঞ্জাবি আমরা আমাদের টোটাল শোরুমই পাঞ্জাবি থাকে। রমজান মাসে টোটাল শোরুম পাঞ্জাবি, হাজার হাজার পিস পাঞ্জাবি নেয়, কেউ জাকাত দেয়, কেউ গিফট করে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে পাঞ্জাবি 500 টাকা, 350 টাকা। তো মোটামুটি সব কোয়ালিটি দেখানো হয়েছে ভাই, না?
লোকেশন গুলো একটু দেখ বলে দেন।
আমাদের লোকেশন আপনার মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে 318 নম্বর পিলারের সাথে আমাদের মিরপুর শেওড়াপাড়া শোরুম। এছাড়াও আমাদের আছে যাত্রাবাড়ি, এছাড়াও আছে আপনার রামপুরা আবুল হোটেল, রামপুরা আবুল হোটেল, এছাড়া আছে বনানী। ভাই বর্তমান যে শাখায় আছে এটা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে 318 নম্বর পিলারে, এখানে লেখাও আছে। এছাড়াও আমাদের আছে যাত্রাবাড়ি, রামপুরা, বনানী। তো এখানে যদি একটা স্ক্রিনশট দেয়, স্ক্রিনশট দিলে ওনাদের বাসা যদি হয় ক্যান্টনমেন্ট, তাহলে আমাদের ক্যান্টনমেন্ট যদি বাসা হয় তাহলে আপনার এই বনানী চলে যাইবে। যদি রামপুরা হয়, রামপুরা হইলে রামপুরা চলে যাইবে, যাত্রাবাড়ি হইলে যাত্রাবাড়ি চলে যাইবে। এবং আমাদের মিরপুর যদি হয়,
মোটামুটি পুরো ঢাকাটা যতটুকু কভার করা যায় ওই ওই জায়গায় আপনার শোরুম আছে।
হ্যাঁ এতটুকু আমরা চারটা শোরুম, হ্যাঁ চারটা শোরুম আছে এখানে।
ওকে,
সবাই স্ক্রিনশট দিয়া রেড বেলের পাশে থাকবেন।
আচ্ছা, এর পাশাপাশি কুরিয়ারেও নিতে পারবে, ভিডিও কলে দেখে
কুরিয়ারে ভাই অনেক দূরে, কিন্তু আমার কথা হচ্ছে ভাই আপনারা আসেন, কুরিয়ারে দেখলেন কি, আপনি কুরিয়ারে দেখলেন কি, কালারটা দেখলেন, আসার পরে কাপড়টা দেখবেন, সেলাইটা দেখবেন, এটা ভালো না, এইটা ভালো না লাগলে ওই হ্যাঙ্গারে দেবেন, ওই হ্যাঙ্গার ভালো।
আইসা দেখে নিন। একটা জিনিস শিওর বলে দেই, কেউ যদি দুইটা কিনতে আসে এখানে 4টা 5টা 6টা 10টা নিয়ে যাবে 100%।
ভাই আমার এখন কিন্তু পোশাকের ডাল সিজন, আমার সারাদিন 8টা কাস্টমার আসছে, সর্বনিম্ন কাস্টমার বিল হয়েছে 2600, 4500, 5000, 6000 টাকা এক একটা কাস্টমারের কাছে আমাদের বিক্রি। কুরিয়ারে কয়, ভাই এক পিস দেন, ভাই দুই পিস দেন, ভাই 5 পিস দেন।
তার মানে হচ্ছে এখানে আসলে কি কেউ মানে 15-20 পিসের নিচে কেউ নিয়ে যায় না।
আমাদের মূলত দাওয়াত হয়েছে যে আসেন না, আল্লাহর রহমতে এরকম হয় 10 পিস 15 পিস মাল আমাদের এখান থেকে একটা কাস্টমার নিয়ে যায়। সবাই স্ক্রিনশট দিয়ে রেড বিলের পাশে থাকবেন।